ঠিক আছে, আগের দিন কোনটা শেষ হয়েছিল বলো? কোষে দেখি ফোর স্থানাঙ্ক জ্যামিতি ক্লাস নাইন শেষ হয়েছিল না? আজকে চ্যাপ্টার নাম্বার ফাইভ শুরু হবে, পাঁচ নাম্বার চ্যাপ্টার। কিন্তু চ্যাপ্টার নাম্বার ফাইভে কী আছে? দুটা সমীকরণ থাকবে, আগে বুঝ ভালো করে, দুটা সমীকরণ থাকবে, সেইগুলাকে ছক কাগজের সাহায্যে সমাধান করতে হবে। তো যেহেতু ছক কাগজটা তোরা আনিস নাই, তার জন্যে ছক কাগজটা পরে করাবো। হুম স্যার সমীকরণ সমীকরণ জিনিসটা কি আর চলরাশি জিনিসটা একটু বলে দিই। আচ্ছা বলো, এটা তোমরা জানো সবাই। টোটো দেখেছো? টোটো টোটো দেখেছো? টোটো, হ্যাঁ, একটা টোটোর কটা মাথা, না মাথা নেই, কটা চাকা? কটা চাকা? তিনটে চাকা। সবাই দেখেছি না? যারা দেখছি না তারা টোটো কিনে নিবে একটা। একটা টোটোর তিনটা চাকা। আচ্ছা, তিন টাকা আমি তিন গুণিত এক লিখতে পারি। দুটা টোটোর কটা চাকা স্যার? ছটা, মানে তিন গুণিত দুই। তিনটা টোটোর নটা, তার মানে থ্রি ইন্টু থ্রি। ঠিক আছে, এইরকম করে করে এইরকম করে করে দেখে নি, যখন তিনটা টোটো বলছি তখন এখানে তিন গুণ হচ্ছে, যখন দুটা টোটো বলছি তখন দুই গুণ হচ্ছে, আর ডট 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 যদি বলি এক্সটি টোটোর কটা চাকা, তখন থ্রি ইন্টু এক্স হবে, হবে কি না? এক্সটি টোটোর থ্রি ইন্টু এক্সটি চাকা। ঠিক আছে, এইবারে বলো এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা এরকম করে অনেকগুলো আছে, হ্যাঁ, ডট ডট মানে কি অনেক আছে এখানে। তারপরে এক্সটি টোটো বললাম, বলতো এই যে তিনগুলা সেইগুলো চেঞ্জ হয়েছে কোনো? এগুলো তিন তিনেই আছে, কিন্তু এইখানে এক্স যে আছে এক্সের জায়গায় কখনো এক হয়েছে, এক্সের জায়গায় কখনো দুই হয়েছে, এক্সের জায়গায় কখনো তিন হয়েছে। তার মানে কার মানটা চেঞ্জ হচ্ছে বারবার? এক্সের মানটা। ঠিক আছে তো? যার মান বারবার চেঞ্জ হয় সেটাকে বলা হয় চলরাশি। যার মান বারবার চেঞ্জ হয়, পরিবর্তন হয়, সেটা কি বলে? চলরাশি। আর যার মানটা চেঞ্জ হয় নাই সেইটাকে বলে ধ্রুবক। তার মানে এখানে ধ্রুবক কোনটা? থ্রি। এটা হচ্ছে কি? ধ্রুবক, ধ্রুবক। আর এক্সটা কি বটে স্যার? চলরাশি।
ঠিক আছে। চলরাশিকে ইংরেজিতে বলা হয় variable, V A R I A B L E, variable, okay. আর ধ্রুবককে কি বলে স্যার? ধ্রুবককে বলে কনস্ট্যান্ট। কি বলে? কনস্ট্যান্ট। কিছু বুঝাতে পারলাম? ধ্রুবককে বলে কনস্ট্যান্ট, চলরাশিকে বলে ভ্যারিয়েবল। সমঝ মে আয়া কুছ? হুম, ঠিক তো? যার মান বারবার চেঞ্জ হয় সেটা হচ্ছে চলরাশি, যার মান সেম থাকে, নো চেঞ্জ, ওইটাকে বলা হয় ধ্রুব ধ্রুবক, মানে কনস্ট্যান্ট, ইংরেজিতে কনস্ট্যান্ট। ওকে, তাহলে এই ধ্রুবক আর চলরাশি নিয়ে কোনো সম্পর্ক তৈরি হবে। সাপোজ থ্রি এক্স, আচ্ছা এটা একটু বলে দিই, চলরাশি তার মানে কি? এক্স দিয়ে, ওয়াই দিয়ে, জেড দিয়ে, এইগুলো দিয়ে চলরাশিকে প্রকাশ করা হয়। এক্স ওয়াই জেড এরকম কিছু থাকবে, হ্যাঁ ঠিক আছে। এইবারে ধ্রুবক কোন সংখ্যাগুলো? দুই, তিন, চার, কুড়ি, মাইনাস পঁচানব্বই, এগুলো সব ধ্রুবক, ঠিক আছে। তাহলে এই ধ্রুবক আর চলরাশি নিয়ে একটা সম্পর্ক তৈরি হবে। কি সম্পর্ক? কি সম্পর্ক? পিতা পুত্র সম্পর্ক, ওইসব কিছু নেই। কী হবে? Suppose three x plus two y সমান ধরল দশ। দেখ, তার মানে থ্রি এক্স আর টু ওয়াই এই দুজনের যোগফলটা কত বটে স্যার? দশ। তাহলে এটা একটা সম্পর্ক বটে, ঠিক তো? এই সমান দিয়ে কোনো কিছু থাকছে মানে এটা হয়ে গেল একটা সমীকরণ। সমান দিয়ে কিছু থাকলে এটা কি বলবো? সমীকরণ, ঠিক আছে। Three x plus two y সমান দশ হতে পারে, অন্য কিছু হতে পারে, হয়তো ধরলে minus nine x plus five y সমান জিরো, এরকম কিছু হতে পারে। এটা একটা সমীকরণ। এইবারে এই সমীকরণগুলো কিসের সমীকরণ? এইগুলো হচ্ছে সরল রেখার সমীকরণ। কিসের সমীকরণ এগুলো? সরল রেখা। স্যার আপনি বুঝলেন কি করে? আমি বুঝলাম, তোদেরকেও বুঝাবো, যেহেতু তোরা গ্রাফ পেয়ে জানিস নাই, পরের ক্লাসে বুঝাই দেবো যে হ্যাঁ এই সমীকরণগুলা গ্রাফ পেজে যখন আমরা করবো না তখন সরল রেখাই পাবো। কি পাবো? সরল রেখাই পাবো। যখনই গ্রাফ পেজে এগুলো আমরা অঙ্কন করব তখন কি পাবো? সরল রেখা। ওই জন্যে এগুলো হচ্ছে সরল রেখার সমীকরণ। ভেজে মে খুচ ঘুষ রাহা হ্যায়, হ্যাঁ, তাহলে এগুলো কিসের সমীকরণ? সরলরেখা সমীকরণ। এক্সটা কি? চলরাশি। ওয়াইটা কি? চলরাশি। তিন দুই দশ এগুলো কি? ধ্রুবক, ঠিক আছে। তাহলে এইরকম যদি দুটা সমীকরণ দেওয়া থাকে, কিসের সমীকরণ এগুলো? সরল রেখার সমীকরণ। সরলরেখা কেমন আঁকতে হয়? এরকম সোজা, এইরকম। এটা হচ্ছে সরল রেখা, একদম সোজা, ঠিক আছে। এগুলো হচ্ছে সরলরেখা। বুঝতে পারছো কাকু? চলো তাহলে এই সরলরেখার ধরলে দুটো সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের যে কোশ্চেনগুলো আসতে পারে কেমন টাইপের আসতে পারে, সাপোজ তোমাদের দিয়ে দিল দুটো কোশ্চেন। কোশ্চেন হচ্ছে, ভালো করে মন দিয়ে বোঝো, হ্যাঁ, three x plus four y সমান সতেরো আছে, ঠিক আছে, এটাই আছে। আর একটা আছে four x minus three y plus six. আচ্ছা, এমন কোনো মানে নেই যে মাঝখানে সবসময় প্লাসই হবে, মাইনাস হতে পারে, ঠিক আছে? তাহলে এখানে দুটা সমীকরণ আছে, কটা সমীকরণ আছে? দুটা সমীকরণ আছে। ফুল ফোকাস দিয়ে তাকাও সবাই, হ্যাঁ, যখন পড়াবো তখন একদম যেন চোখ মন একদম ঈগল পাখির মতো থাকে ফোকাস। তাহলে এখানে কটা সমীকরণ আছে? দুটা। এইগুলাকে সমাধান করতে হয়। তোরা যেমন সেই সমাধান করছিস, এক্সের মান বের করছিস, সেই সময় এক্সের মান মানে একটা মান বের করছিস, তো এখানে দুটা সমীকরণ, সরি দুটা চলরাশি আছে, মানে দুটার মান বেরাবে, একটা এক্সের মান একটা ওয়াইয়ের মান। তাহলে এই যে সমাধান করব, এক্স আর ওয়াইয়ের মান বের করব, সেটা চারটা পদ্ধতি আছে ক্লাস নাইনে। এই দুটো সমীকরণকে সমাধান করার কটা পদ্ধতি আছে? চারটা। কি কি স্যার? একটা হচ্ছে, প্রথম হচ্ছে অপনয়ন পদ্ধতি। কি পদ্ধতি? অপনয়ন পদ্ধতি। ক্লিয়ার? দু নম্বর হচ্ছে তুলনামূলক পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি। তিন নম্বর হচ্ছে পরিবর্ত পদ্ধতি। কি পদ্ধতি? আর চার নম্বর হচ্ছে বজ্রগুণন পদ্ধতি, বজ্রগুণন পদ্ধতি। তাহলে দুটা সমীকরণ আছে, সেই দুটা সমীকরণকে আমরা সমাধান করব, কিন্তু কটা প্রসেসে স্যার? চারটা প্রসেসে। সেই চারটা প্রসেস হচ্ছে এটা, একটা অপনয়ন, একটা তুলনামূলক, একটা পরিবর্ত, একটা বজ্রগুণন। ঠিক আছে, বুঝা যাচ্ছে? হুম। তো আমাদের আজকের ফার্স্ট ফোকাস হবে প্রথম পদ্ধতি, সেটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতি প্রথমে কী করে করতে হয় সেটা আমরা শিখব, ঠিক আছে? এই সমাধানটা এটা মুছে দিই, মুছে দিই, এটা এলে লেখার দরকার নেই, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে হয়ে যাবে, ঠিক তো? তাহলে চারটা পদ্ধতি আছে। আমরা প্রথমে কোন পদ্ধতিটা সাহায্য করব? অপনয়ন পদ্ধতি। তাহলে এটা করবো অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতিকে ইংরেজিতে বলা হয় Method of elimination, ঠিক আছে? দেখো নিয়মটা আমি একটু বলে দিই মন দিয়ে, এবারে মেন জিনিসটা বুঝ ভালো করে। দুটা সমীকরণ আছে, এটাকে আমরা কী করব? অপনয়ন পদ্ধতি সমাধান করব। কোয়েশ্চেন কিন্তু আসে, মাইন্ডেড, ঠিক আছে? আর এইটা ভালো করে বুঝ, ক্লাস নাইনে শুধু নাই, তুই যতদিন বাঁচে থাকবি, যতদিন অঙ্কের সঙ্গে রিলেশন রাখবি ততদিন কাজে লাগবে, ঠিক আছে? ম্যাথামেটিক্স সাবজেক্ট ওইটাই বলি, এমন একটা জিনিস বটে যে তুই শুধু ক্লাস ক্লাস পেরিয়ে যাচ্ছিস, মানে শিখে গেলি বাস হলো, তারপর ভুলে গেল কোনো কিছু নেই, ওটা কিন্তু নয়, ঠিক আছে? দেখো আমরা এইটাকে এক নম্বর দিব, এইটাকে দু নম্বর দিব, ক্লিয়ার? অপনয়ন মানে কি? একজনকে দূর হাঁটাইতে হবে, একজনকে দূর হাঁটাইতে হবে। কীরকম হয়? এক্সকে না হয় ওয়াইকে, ঠিক আছে? কাকে হাঁটাবো তোরা নিজেরা বল। ওয়াইকে হাঁটাচ্ছি, এখানে ওয়াইকে হাঁটাচ্ছি। হুম, চেষ্টা করবি কোনটা বলেছি, একটা বলেছি কোনটাকে হাঁটাইতে হবে মানে সরাইতে হবে। যেগুলো সাইন দুটো বিপরীত থাকে চেষ্টা করবি সেগুলোকে সরানোর। যেমন এখানে দেখো, এখানে ওয়াই এ প্লাস আছে, এটা কি আছে মাইনাস, তাহলে এখানে ওয়াইটাকে সরানো বেস্ট হবে। এমন কোনো মানে নেই যে ওয়াইটাকে সরাইতে হবে, যদি পারিস তো এক্সটাকেও সরাইতে পারিস, ঠিক আছে? বুঝতে পেরেছো? দেখো শোনো, প্রথম ফার্স্ট কাজ আমাদের, সবাই মন দিয়ে বুঝো কিন্তু, ঠিক আছে? প্রথম ফার্স্ট কাজ দেখো, ওয়াইয়ের সঙ্গে কত গুণ আছে, এইখানে ওয়াইয়ের সঙ্গে কত গুণ আছে? থ্রি আছে। আমরা কি করব, ওয়াইয়ের সঙ্গে যে সহগগুলো আছে, যে সংখ্যাগুলো আছে সেইগুলোকে সমান করব। ওটা নিয়ম বটে। হ্যাঁ, ওয়াইয়ের সঙ্গে যে সংখ্যাগুলো আছে সেগুলো কী করতে হবে? সমান করব। তো সমান করবো কী স্যার? সমান করবো, দেখো ওয়াইয়ের সঙ্গে কত গুণ আছে? তিন, এটা কত নম্বর? দু নম্বর। তাহলে এই তিন দিয়ে আমি এক নম্বরটাকে গুণ করব। সমঝ মে আয়া কুছ? এক নম্বরে ওয়াইয়ের সঙ্গে কত গুণ আছে? সেই ফোরটাকে আমি দু নম্বরে গুণ করবো। বলো বুঝতে পারলে? ঠিক আছে, কি বললাম আর একবার বলছি এদিক থেকে। দু নম্বরে ওয়াইয়ের সঙ্গে যত সংখ্যা গুণ আছে সেটা এক নাম্বার গুণ করব, আর এক নম্বরে সংখ্যা আছে ওয়াইয়ের সঙ্গে চার, সেই চারটা কি গুণ করব? বোঝা গেল? এইবারে হরলাং করে একটা দাঁড়ি টেনে নেবো, টেনে দিলাম। এবার গুণটা করো, তিন তিরিক্ষা নয় এক্স প্লাস তিন চারে বারো, কত আছে ওয়াই সমান তিন সতেরোয় বলে বলে একান্ন। ঠিক আছে, আবার দেখো চার চারে ষোলো এক্স মাইনাস তিন চারে বারো ওয়াই সমান চার ছয় চব্বিশ।
স্যার উপরেরটা একান্ন।
বোঝা গেল?
আস্তে আস্তে, ঠিক আছে। এবার কি করতে হয় স্যার? এইবারে তুমি বিয়োগ করতে পারো, না হয় যোগ করতে পারো, ঠিক আছে। এবারে দুটো জিনিস করা যায়, হয় তুমি যোগ করো, না হয় বিয়োগ করো। দেখো আমাদের মেইন টার্গেট টার্গেট কী বলো, কোনটায় কাটতে হবে? এইটাই কাটিয়ে দেবো তো, তো প্লাস বারো ওয়াই মাইনাস বারো ওয়াই, এটা তো কাটিয়ে যাবে, একটা প্লাস একটা মাইনাস হচ্ছে। তাই যেহেতু তুমি সাইনগুলো আলাদা আছে আর অলরেডি কেটে দিতে পারছো, তখন তোমাকে সাইন চেঞ্জ করার দরকার নেই। তুমি কি করবে, যোগ করো। এখানে যোগ করে কি করে পাই, যোগ করে। যোগ মানে কি, এগুলো সাইন কোনো চেঞ্জ করবো নেই, মাইনাস বারো ওয়াই আছে মাইনাস বারোই থাক, প্লাস ষোলো এক্স আছে প্লাস ষোলোই থাক, ঠিক আছে। আর সবসময় নিচেরগুলোই সাইন চেঞ্জ হয়, তো আমি এখানে চেঞ্জ করছি না কোনো কিছু, ব্যাপারটা বুঝতে পারলে? এবার তাহলে কী হবে বলো, যোগ করছি মানে কি প্লাস বারো ওয়াই মাইনাস ওয়াই, এটা তো কেটে যাবে। নাইন এক্স আর ষোলো এক্স কত হবে যোগ করলে স্যার, কত? পঁচিশ এক্স। ক্লিয়ার? সমান, এই যে সমান, এটা তো কেটে গেছে। একান্ন আর চব্বিশ যোগ করো, চার এক কত পাঁচ, পাঁচ আর দুয়ে সাত। এইখান থেকে এক্স সমান বের করতে পারবে না, পঁচাত্তর বাই পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, মানে এক্স সমান কত বেরিয়ে গেল? থ্রি। এক্স সমান থ্রি বেরিয়ে গেল, ঠিক তো? এই এক্স সমান থ্রি, বুঝতে পারছিস তো? এই এক্স সমান থ্রি আমরা এক নম্বরে সমীকরণটায় বসাই দেবো। স্যার এক নম্বরে নাই বসাবো, আমাকে এক নম্বর ভালো লাগে না, তুমি দু নম্বরে বসাতে পারো। তার মানে যে কোনো একটাই বসাবো, হয় এক নম্বরে না হয় কোথায় বসাবো বলো, একে। তাহলে এক্স সমান তিন এক নম্বরে বসিয়ে পাই, ঠিক আছে। আচ্ছা অনেকে এক দেওয়ার পরে এখানে ব্র্যাকেট দেয় নাই, এখানে কিন্তু তোমরা ব্র্যাকেটটা দেবে, ঠিক আছে। তাহলে এক্স সমান তিন এক নম্বরে বসিয়ে পাই। চলো তাহলে এক নম্বর কোনটা বটে বলো, এই জিনিসটা বটে। তাহলে থ্রি কত আছে, থ্রি ইন্টু এক্স আছে তো, এক্স মানে কত বটে, সেই থ্রি বসাবো এখানে, থ্রি প্লাস ফোর ওয়াই সমান সতেরো, ঠিক আছে। এটার গুণ করে দিও না, কত হচ্ছে তিন তিরিক্ষা নয় প্লাস ফোর ওয়াই সমান সতেরো। তাহলে ফোর ওয়াই সতেরো, নয় চলে এলো ওইদিকে, মাইনাস নয়, তার মানে ফোর ওয়াই সমান কত হয়ে গেল আট। তাহলে ওয়াই সমান কত হয়ে গেল আট, চারটা নিচে বাই ফোর, চার দুগুণে কত, তার মানে ওয়াই সমান কত দুই। তাহলে এক্সের মানও পেয়ে গেলাম, ওয়াইয়ের মানও পেয়ে গেলাম। তার মানে কী লিখবো এখানে? নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান কত থ্রি, ওয়াই সমান টু। বাস এইটাই হচ্ছে হামদের অ্যান্সার। বলো বুঝতে পেরেছো সবাই? কারো কিছু কোনো কোয়েশ্চেন আছে এবারে? নাই তো? তাহলে টুপ করে এটা করে নাও।
তাহলে যদি যোগ না করে বিয়োগ করতে তাহলে কোনো হতো?
তাহলে এটা হয়ে গেছে। একটা কোশ্চেন তোমাদেরকে দিচ্ছি, সেটা তোমরা আমাকে ঝপ করে করে দেখাও, ঠিক আছে? সবাই করে দেখাও, যারা ইউটিউবে দেখছো তারাও করে দেখাও, আর যারা এখানে করছো তারাও করে দেখাও। দেখো three x plus two y equals to six, okay, R two x minus three y this is equals to seventeen, that is সতেরো। এইটাকে করে দেখাও তোমরা, চলো করো। তাহলে এইটার অ্যান্সার কত বেরোচ্ছে? এক্স সমান ফোর, কত রে?
এক্স সমান ফোর, ওয়াই সমান মাইনাস
মাইনাস থ্রি, ঠিক আছে? যারা ইউটিউবে দেখছো তারা এটা মিলিয়ে নাও, কমেন্ট করো, কমেন্ট, ঠিক আছে? এবারে পেজ নাম্বার সিক্সটি, ষাট পাতা, তাই তো? চারের দুইয়ের কোশ্চেনটা একটু বলে দিচ্ছি, দেখো ভালো করে। চারের দুইয়ের কোশ্চেনটা কত আছে বলো? Two x
plus three Y সমান
two x plus three y সমান বত্রিশ, আর কত আছে স্যার? ইলেভেন ওয়াই। আস্তে আস্তে আস্তে, এই বাবা তোমরা যা করো না, মাইনাস নাইন এক্স সমান থ্রি, রাইট? শোনো, এইটাকে এইটাকে একটু এলোমেলো করা আছে, একটু সাজিয়ে নিচ্ছি। Two x plus three y সমান বত্রিশ, এটা তো আছেই প্রথমেরটা সেম, পরেরটাতে এইটা পরে আছে, এটা আগে করে নাও, মাইনাস নাইন এক্স, মাথায় একবার সাইনগুলো কিন্তু নিতে হবে, হ্যাঁ? কত আছে? মাইনাস নাইন এক্স, তাহলে মাইনাস নাইন এক্স, আর এগারো ওয়াই কি প্লাস আছে, প্লাস এগারো ওয়াই সমান কত আছে? তিন। এইবার এটাকে এক নম্বর, এটাকে এবার পারবে তো করতে? কোনটাকে মেলাবে বলো? এক্সটা করো এবারে, ঠিক কি না? এক্সটা করো, কি হলো? এ বাবা, মাইনাস নাইন এক্স আছে গো, দেখো সেটা আমি আগে লিখছি মাইনাস নাইন এক্স, আর এগারো আর প্লাস আছে না, প্লাস এগারো এটা পরে, সমান থ্রি। পারলে বুঝতে? এবার কোনটা চেঞ্জ করবে? হ্যালো, তাহলে এক্সের সঙ্গে কত গুণ আছে? মাইনাস নাইন, তো মাইনাসটা এখানে না তো নয়, নয় তাই তো? তাহলে এটা এক নম্বরে গুণ নয়, দু নম্বর এক্সের সঙ্গে কত গুণ আছে রে? টু, কত? টু, তাহলে টু দিয়ে গুণ করে দিলাম। এবার তোমরা নিজেরা করো, করো।